দ্রুত রাজনীতিতে একলা হয়ে যাবে বিএনপি। বিএনপি কিছুদিন পর মিত্র পাবে না। বিএনপির মিত্ররা সুযোগ বুঝে যে কোনো সময় টুপ করে ছাত্রদের জোটে বা ছাত্রদের দিকে ঝুঁকতে পারে। ডক্টর ইউনূসের রাজনীতির কারণেই এটা ইতিবাচক রাজনীতি, এটা এই প্রচলিত রাজনীতি নয়। বিএনপির রাজনীতি সংকুচিত হয়ে যেতে পারে। বিএনপি একটা ফাঁদে পড়েছে, তারা আত্মহত্যার দিকে গেছে। দর্শক, জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিএনপির যে বৈঠক হয়েছে সেখানে অভূতপূর্ব কিছু ঘটনা ঘটেছে বিএনপি সহ সব রাজনৈতিক দলের। কার কি মোটিভ, কে কি চায়, এই বিষয়টা বৈঠক শেষে সাংবাদিকদের সবাই বলেছে। সেখানে বিএনপি নেতারা কি বলেছে আর জামাত ইসলামী কি বলেছে, এটা একটু আমি কম্পারেটিভলি আলোচনা করব। জামাতেরটা যদি একটু বলি, উনিশশো একাত্তর সালের পর জামাত এবার সম্পূর্ণভাবে সঠিক পথে আছে। উনিশশো একাত্তর সালেও কিন্তু এভাবে একটা ঐক্যমত হয়েছিল। আমি একাত্তরকে কেন টেনে এনেছি? উনিশশো একাত্তর সালে এভাবে ঐক্যমত হয়েছিল যে আমরা সবাই পাকিস্তানের বিরোধিতা করব, সব রাজনৈতিক দল। সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এমন দলগুলো একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ স্বাধীন করার পক্ষে ছিল। এভাবে একটা ঐক্যমত, এভাবে কমিশন গঠন বা একত্রে বসেনি, কিন্তু অন্য ফরম্যাটে হলো একটা ঐক্যমত হয়েছিল এবং সবাই কিন্তু মুক্তিযুদ্ধ করেছিল। কিন্তু জামাত সেবার ভুল করেছিল, উল্টো পথে হেঁটেছিল এবং জামাতকে তার মাসুল দিতে হয়েছে। কিন্তু এই একাত্তর সালের পর এই এই প্রথম এই যে জাতীয় ঐক্যমত কমিশন, এটা কিন্তু একটা বিরল ঘটনা। সেখানে জামাত এমনিতেই এই ঐক্যমত কমিশন যে ঘটনার উপর ভিত্তি করে গঠিত হয়েছে, মানে চব্বিশের গণবিপ্লব, সে বিপ্লবের অন্যতম নায়ক যোদ্ধা হচ্ছে জামাত শিবির। দ্বিতীয়ত, এই কমিশনে জামাত বলে এসেছে তারা সব ধরনের যৌক্তিক সংস্কারে সহায়তা করবে, তারা এই সরকারকে সহযোগিতা করবে, তারা সংস্কারের সাথে আছে, তারা ঐক্যমত হবে। এর মানে তারা জামাত ইসলামী জনগণের কাতারে এবার নিঃসন্দেহে জনগণের ভয়েস জামাত এখন রেজ করছে, জনগণের প্রতিনিধিত্ব করছে। যেমন আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, জামাত কিন্তু চাইলে এখানে হটকারী সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু না, জনগণ যা চায় জামাত সেটা নিয়েছে। জনগণ সংস্কার চায়, জামাত সংস্কার চায়। জামাত এবার লাইনে আছে। উনিশশো একাত্তর সালে জামাত যে ভুল করেছিল, এবার মনে হয় সেই ভুল কিছুটা হলেও ওই টাইপের ভুল করতে যাচ্ছে বিএনপি। কারণ বিএনপি সংস্কার কমিশন, এই ঐক্যমত কমিশনের বৈঠকে গিয়েছে ঠিক, কিন্তু আসলে তারা তাদের এতদিনের যে রাজনৈতিক বক্তব্য, এমনকি যেদিন সংস্কার কমিশনের এই ঐক্যমত কমিশনের বৈঠক হয়েছে ওই দিনও বিএনপির অন্য নেতারা রিজভিরা যে বক্তব্য দিয়েছেন, তাতে এই ঐক্যমত্য কমিশনের সাথে একমত হওয়ার কোনো সুযোগ বিএনপির নেই। হ্যাঁ, আমরা চাই, এই আলোচনাগুলো করছি যাতে বিএনপি ফিরে আসে ভুল থেকে। মানে বিএনপি কি বলছে যে সংস্কার এটা করবে নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচন ছাড়া অন্য কোনো কাজ এই সরকার করলে সেটা সন্দেহ করবে বিএনপি। কিন্তু সরকার তো এখন সংবিধান প্রণয়ন বা গ্রহণ, সংস্কার বিষয়ে কাজ করছে, ঐক্যমত আনার চেষ্টা করছে। এর মানে বিএনপি আবার দেখেন ওই স্থানীয় সরকার নির্বাচন আগে মানবে না, অথচ সবাই স্থানীয় সরকার নির্বাচন চায়, একলা হয়ে যাচ্ছে। সংস্কার প্রশ্ন বিএনপি উল্টো কথা বললে একলা হয়ে যাবে। মানে বিএনপি একটা ফাঁদে পড়েছে, মানে বিএনপি এমন ফাঁদে পড়েছে, হয় তাদেরকে রাজনীতিতে একলা হয়ে যেতে হবে, বিচ্ছিন্নতাবাদী হয়ে যেতে হবে, নইলে এতদিন যে উল্টাপাল্টা কথা বলেছে সেই ভুল স্বীকার করে সঠিক পথে আসতে হবে। অনার থাকলেই ধরা পড়বে, মানে ফাঁদ ফাটা বাসে পড়েছে, এদিকে জেলেও ব্যথা পাবে, ওদিকে জেলেও ব্যথা পাবে। ব্যথা একটু পেলেও ওই ফাটা বাস থেকে বের হয়ে আসার চেষ্টা করুন, নইলে খবর আছে। দর্শক, বিএনপি এখন কঠিন অগ্নি পরীক্ষায়, হয় আগের অবস্থান ভুল স্বীকার করে জামাতের মতো বলতে হবে যে না, আমরা সংস্কারে আছি, সংস্কারে সহযোগিতা করব, আমরা যৌক্তিক সব বিষয়গুলোকে সমর্থন করব। সংস্কার করে এই সরকার কাজ না, অমুক তমুক আবিজাবি কথা বাদ দেন। এক। দ্বিতীয় হচ্ছে জুলাই চার্টারও বিএনপিকে সিগনেচার করতে হবে, কিছু করার নেই। এই স্থানীয় সরকার নির্বাচন বা এই পয়েন্টগুলো থেকেও ভুল অবস্থান থেকে ফিরে আসুন, নইলে একলা হয়ে যাবেন। এখন যাদেরকে সাথে পাচ্ছেন, যেমন মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, এই দুইজনকে পেয়েছি পরিচিতদের মধ্যে। এরা বিএনপির সাথে আগে স্থানীয় সরকার নির্বাচন না, আগে জাতীয় নির্বাচন চায়। বিএনপি এদেরকে ম্যানেজ করতে পেরেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে এদের কোনো ভ্যালুই নেই এই ক্ষেত্রে, কারণ এরা কেউ স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী দেওয়ার মতোই যোগ্যতা রাখে না। অতএব এরা বিএনপির সাথে থাকলেও বাকি, না থাকলেও বাকি। স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী দিতে পারে বা জেতার সম্ভাবনা আছে জামাতের চরমোনাই, তারা কি বলে এটা দেখেন। তো বিএনপি একটা ধরা খেতে যাচ্ছে, একটা মারাত্মক ফাটাবাসের মধ্যে পড়েছে। এই সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন, আওয়ামী লীগ নিষিদ্ধ, সংবিধান, গণপরিষদ, এইসব নানান প্রশ্নে। আর জামাত একাত্তরের কাফফারা দিচ্ছে। চব্বিশের গণবিপ্লবে সামনের সারিতে থেকে একাত্তরের কাফফারা অলরেডি অনেকটা দিয়েছে। হ্যাঁ, ফৌজদারি অপরাধ তামাদি হয় না, কিন্তু উনিশশো একাত্তর সালে যাদের ক্ষেত্রে সন্দেহ করা হয়, যদিও মিথ্যা সন্দেহ যে এরা ফৌজদারি অপরাধ করেছে, তারা কেউ জীবিতই নাই এখন। এখন যে প্রজন্ম জামাতের, তারা নতুন প্রজন্ম, অতএব ফৌজদারি অপরাধের প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে নৈতিক অবস্থানের প্রশ্ন জামাতের, সেটা কাফফারা চব্বিশ অনেকটা হয়ে গিয়েছে, নাহিদও বলেছেন, আমরাও একই কথা বলতে চাই।
দেখেন, জামাত বলেছে যে আমরা সংস্কারকে সমর্থন করব, যৌক্তিক সব বিষয়কে আমরা সমর্থন দিব। বিএনপি কিন্তু এরকম কথা বলতে পারেনি। বিএনপি কি বলছে? তারা ঐক্যমত কমিশনের সাথে বৈঠক থেকে বের হয়ে ওই নির্বাচনী জিকির, এর মানে তারা আত্মহত্যার দিকে যাচ্ছে। দ্রুত ন্যূনতম ঐক্যমত্য, তার ভিত্তিতে অতি দ্রুত নির্বাচনের প্রত্যাশা, মানে দ্রুত ঐক্যমত্য আবার অতি দ্রুত নির্বাচন। আর বিএনপির চোখে মুখে হতাশা, মির্জা ফখরুলদের মনে হয় ঘুম হয় না, অতি দ্রুত আর দ্রুত। ভাই, এই অতি দ্রুত দ্রুত করতে যেয়ে তো আপনার অ্যাক্সিডেন্ট হবেন। কেন? হাসিনা ক্ষমতায় থাকতে পারতেন এগুলো বলতে, একটু চুপচাপ বসুন, কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশা করব খুব দ্রুত, খুব দ্রুত, অতি দ্রুত, শব্দগুলো খেয়াল রাখেন, এই খুব দ্রুত, অতি দ্রুত, অতি দ্রুত যারা করে এরাই হোঁচট খায়। ভালো কাজ কখনো খুব দ্রুত অতি দ্রুত হয় না, ভালো কাজ স্লো অ্যান্ড স্টেডি হয়। সংস্কার ন্যূনতম ঐক্যমত্য তৈরি হবে, সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তিনি একথা বলেন। মানে তার প্রত্যাশাই হচ্ছে স্লিপ কাটার মতো, এই স্লিপ কেটে বিচ্ছিন্ন হয়ে যাবে বিএনপি। ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় মিলিত হয়েছেন। এই সভায় তিনি সংস্কারের যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে ব্যাপারে কথা বলছেন। রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্ট কমিশনগুলো জমা দিয়েছে সেগুলোর উপর আলাপ আলোচনা হবে, দলগুলো কথা বলবে, কমিশনের সঙ্গে এবং ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে, যোগ করেন তিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণমাধ্যম কর্মীদের বলেন, আমরা আগে বলেছি জাতীয় সংসদ নির্বাচন সবার আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার, সবার আগে, মানে তাল গাছটা আমার। কিন্তু ভাই এটা তো অন্য কেউ মানছে না, এখন আপনার একার কথা কি হবে? ডক্টর ইউনূস কিন্তু এই বিষয়ে কথা বলেছেন যে এই দেশটা কারো একার নয়, সবার, জনগণের কথাই হবে। অতএব জনগণ কি বলে একটু খেয়াল করুন। আপনি এরকম আত্মহত্যা দিকে কেন যাচ্ছেন ভাই? বিএনপি নিজেরা একটু এক্সপেরিমেন্ট করুক, মানুষ কি চায়, জরিপ চালান, মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না জাতীয় নির্বাচন চায়, তারপরে কথা বলুন। ঐক্যমত কমিশনের উদ্যোগের সঙ্গে একমত জামাত, ডাক্তার তাহের। এরকম কথা বিএনপি বলতে পারে যে ঐক্যমত কমিশনের উদ্যোগের সঙ্গে বিএনপি একমত? পারেনি, পারবে না। আর জামাত বলে দিয়েছে যে ঐক্যমত কমিশনের উদ্যোগের সঙ্গে জামাত একমত। চমৎকার। তো এটাই দর্শক, যে বিএনপি আসলে রাজনীতিতে একলা হয়ে যাচ্ছে, একটা আত্মহত্যার দিকে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। অতএব বিএনপির ভাইরা, আপনারা হতাশা উদযাপন করার জন্য রেডি হন।